আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। বরাবর মতো চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকার হবে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে চারিত্রিক সনদের আবেদন করবেন। বিভিন্ন কাজে আমাদের এই চারিত্রিক সনদটি প্রয়োজন হয়ে থাকে।
চলুন তো
আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেই চারিত্রিক সনদটি অনলাইনে আবেদন করবেন এবং কিভাবে সেই সনদটি আপনারা পেতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট আপনাদের কাছে করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। সম্ভব হলে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলে যাব ডেস্কটপ স্ক্রিনে এবং আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেই আবেদনটি করতে পারবেন। চলে আসলাম ডেস্কটপ স্ক্রিনে। এখান থেকে আমি চলে যাব ক্রোম ব্রাউজারে। তো আমার এখানে অলরেডি ওয়েবসাইটটি আমি এখানে এনে রেখেছি। তো আপনারা ওয়েবসাইটটিতে আসার পর এখানে chandpurelg.com লিখেছি, অর্থাৎ আমার এই জেলা কেন্দ্রিক ওয়েবসাইটটি, এটা লিখলে চলে আসে। আপনার জেলা যেখানে সেখানে আপনার জেলা লিখবেন, তারপরে ELG যোগ করে আপনি ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন। যদি আপনার ইউনিয়নে যদি ওয়েবসাইট ব্যবহার না করে থাকে বা যেটা ব্যবহার করে আপনি ইউনিয়ন পরিষদের উদ্যোক্তাগণের কাছ থেকে সেই ওয়েবসাইটটি কালেক্ট করতে পারেন। দেন হচ্ছে এখানে আপনারা, আমি আজকের এই ভিডিওর টপিক অনুযায়ী চারিত্রিক সনদের আবেদন করুনে ক্লিক করে দিব। তো চারিত্রিক সনদের আবেদনে ক্লিক করার পর এখান থেকে আপনারা সর্বপ্রথম উপজেলা সিলেক্ট করবেন, দেন হচ্ছে আপনার ইউনিয়নটা সিলেক্ট করবেন। তো পূর্বের ভিডিওগুলোতে আমি ধারাবাহিকভাবে সবকিছু আলোচনা করেছি, এখানে আলোচনা করতে চাচ্ছি না, আমি ডিরেক্ট আপনাদেরকে আবেদনটা করে দেখাচ্ছি। এখানে হচ্ছে আপনারা নামটা লিখবেন। প্রথমে যদি আপনার বাংলা নেন সেক্ষেত্রে বাংলা নামগুলো পূরণ করবেন, আর যদি ইংরেজিতে নিতে চান সেক্ষেত্রে ইংরেজি নামগুলো পূরণ করবেন। তো প্রথমত আমি এখানে বাংলা নাম দিয়ে দিব। তো আমি এখান থেকে একটা বাংলা নাম দিয়ে দিলাম। তো ধরেন এটা আপনার নাম, আপনি নিজে আবেদন করতেছেন, সেক্ষেত্রে এখানে নাম দিলাম। তারপর এখানে ন্যাশনাল আইডি নাম্বার দিবেন। তো এখানে আমি নাম্বারগুলো দিচ্ছি না, এটা স্ট্রাইকের কারণে আমি এটা স্কিপ করব। দেন হচ্ছে পিতার নাম দিবেন, এখানে পিতার নামটা বসাবেন। দেন হচ্ছে মাতার নাম দিবেন। দেওয়ার পর এখান থেকে আপনারা স্থায়ী বাসিন্দা সিলেক্ট করবেন, তারপর আপনার ধর্ম সিলেক্ট করবেন, দেন হচ্ছে বিবাহিত অবিবাহিত সিলেক্ট করবেন, লিঙ্গটা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনারা ঠিকানা সিলেক্ট করবেন, ঠিকানাটা দিবেন নায়েরগাঁও, ধরেন একটা গ্রামের নাম আমি এখানে বসালাম। দেন হচ্ছে এখানে ওয়ার্ড নাম্বার লিখবেন, তারপর হচ্ছে আপনার জেলা, যেখানে জেলাটা দিবেন, তারপরে উপজেলা দিবেন, তারপর হচ্ছে আপনার ইউনিয়ন পরিষদের ঠিকানাটা দিবেন। তো একটা জিনিস আপনি খেয়াল রাখবেন, যেটা হচ্ছে আপনি যদি পূর্বে কখনো চেয়ারম্যান সার্টিফিকেট বা এরকম ধরনের কোনো সনদ ইউনিয়ন পরিষদ থেকে নিয়ে থাকেন এই সার্ভারটা থেকে, সেক্ষেত্রে আপনি এখানে আবেদন করতে পারবেন না। আপনাকে এখানে ন্যাশনাল আইডি অথবা আপনার যেই জন্ম নিবন্ধন আছে সেটা দিয়ে আপনি এখানে সার্চ করে আবেদনটা সাবমিট করতে হবে। যদি আবেদনটা না নেয় সেক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদে যোগাযোগ করতে হবে। তো দেখেন এখানে আমার সবকিছু দেওয়া হয়ে গেছে। আমি এখানে একটা সচল মোবাইল নাম্বার দিয়ে আবেদনটা সাবমিট করে দেখাবো। নাম্বার শেষ। এখন আমি এখানে হচ্ছে আবেদনটা সাবমিট করব। আর সবকিছু দেখে শুনে আবেদনটা সাবমিট করবেন। তো এখানে দাখিল করুন বাটনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখানে আপনারা আবেদনপত্রটি প্রিন্ট করুন ক্লিক করে দিবেন। জাস্ট ক্লিক করলে এরকম একটা ফর্ম চলে আসবে। আপনারা আবেদনপত্রটি ওয়ার্ড সদস্য স্বাক্ষর নিয়ে আপনার ইউনিয়ন পরিষদে যোগাযোগ করবেন। এটাকে হচ্ছে প্রথমে প্রিন্ট করবেন, তারপর হচ্ছে স্বাক্ষর নিয়ে আপনার ইউনিয়ন পরিষদে যোগাযোগ করবেন, তাহলে এই সনদটা আপনারা পেতে পারবেন। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।